হ্যালো বন্ধুরা, আরও একবার সবাইকে জানাই সুপ্রভাত। বিয়ে বিয়ে বিয়ে, এটাই হলো শেষ বিয়ে আমাদের, মানে এ বছরে মোটামুটি। দেখো চলে এলাম ভাইয়ের বিয়েতে, আর ভাইয়ের বিয়ে বলে কথা, আনন্দ করবো না সেটা হতে পারে? আর দেখো এদিকে চলছে দধিমঙ্গলের পর্ব। ভোরবেলায় চারটে বেজেছে, কি হাঁক ডাক শুরু হয়ে গেছে চারিপাশে, সবাই চলে এসছে একদম পুরো ভাইকে দই খই দিয়ে মোটামুটি আশীর্বাদ করে সব আশীর্বাদের পর্ব চলছে। আর এদিকে দেখো পরিয়ে দিচ্ছে মালা, সঙ্গে সুতো তাগি, মানে মোটামুটি আমাদের বাঙালিদের রিচুয়াল মেনে একদম পুরো যা হয় সব কিছুই মোটামুটি নিয়মের মধ্যে রেখেই আশীর্বাদ পর্ব চলছে। এরপর সারাদিন তো ধকল রয়েইছে। আর এইদিকে দেখো দই খই চিড়ে এগুলো খেয়েই থাকতে হয় সাধারণত। আমার তো বিয়ে আগেই হয়ে গেছিলো, আর সেই বিয়ের কথা ভাইয়ের বিয়ে দেখে সেই আবার নতুন করে আবার একটু নিজের কথা আবার একটু মনে পড়ছে আর কি। আমারও এই ঠান্ডার মধ্যেই বিয়ে হয়েছিল, ভাইয়ের ডিসেম্বরে, আমার পুরো জানুয়ারির শেষে। আর দেখো এদিকে মানে ভাইও তো পুরো কাঁপছে একদম পুরো ভোরবেলায় এত ঠান্ডার মধ্যে। আর দেখো এই যে আমার লুকটা একটু দেখিয়ে দিলাম, তার মধ্যে খেয়াল করেছো আমার একটা ঘুমিয়েছিলাম, কানেরটা কোথায় হারিয়ে গেছে নিজেও খুঁজে পাইনি। পরে আমি দেখতে পেলাম, ভিডিওটা দেখতে দেখতেই আমি দেখতে পেলাম আমার কানে যা কানেরটা কোথায় যা পড়ে গেছিলো। এই ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডার মধ্যে দেখো ভাই একটা পাতলা গামছা গায়ে জড়িয়ে এখানে বসে আছে, কিছু করার নেই। এরপর তো পরপর শাস্তি আছেই, বিয়ে করবে আর কষ্ট করবে না তা হয় না। না না দাঁড়াও, ভাই একা কষ্ট করছে না কিন্তু, সঙ্গে এই যে আমার মাসি, অন্য অন্য মাসিরা মামিরা প্রত্যেকেই কষ্ট করছে। আর দেখো এই যে আমার মাসি, মানে যাকে বলে ছেলের মা, ছেলের মা প্রথমেই বরণ করবে, বসে পড়েছে বরণ করতে। আর এদিকে একটু হাসি মজা হবে না সেটা হতে পারে? একদম বিয়ে মানেই তো একদম পুরো ছলা কলা, একদম অনেক রকমের কথাবার্তা না হলে কিন্তু, একদম হাজার কথা না হলে কিন্তু বিয়ে হয় না, এটা তোমরা জানো তো। দেখো এদিকে চলছে চন্দন দিয়ে ফোঁটা। যাই হোক, চন্দন বলো দই বলো সব জিনিসই কিন্তু একদম পুরো শুভ। এই সব কিছুই কিন্তু বলে আমাদের শুভ কোনো কাজ, শুভ কাজ করতে গেলে কিন্তু দইয়ের ফোঁটা, চন্দনের ফোঁটা এগুলো কিন্তু আমাদের পড়াতেই হয়।
চন্দনের টিপ, দইয়ের টিপ, এগুলো হলো শুভ জিনিস। এগুলো যে কোনো ক্ষেত্রেই আমাদের কপালে পরালে পারে বলে এগুলো শুভ।
তোমাদের মধ্যেও কি দইয়ের ফোঁটা চন্দনের ফোঁটা পড়ায় কোনো যে কোনো শুভ কাজ, শুভ কাজে গেলে?
হুম, দিয়ে দিল। এবার ধান দুব্য দেবে, যা আর কি নিয়ম সব কিছুই আছে।
অবশ্যই আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু এইটাই। এই যে দিয়ে দিল ধান দুব্য মাথায়, ভাই তো মনে মনে ভাবছে দিল্লিকাও কথাই বলে, ভাই কেন প্রত্যেকেই দিল্লিকা লাড্ডু যে খাবে সেও পস্তাবে, না তাও সেও পস্তাবে, কিচ্ছু করার নেই, কিন্তু খেতে তো হবেই, আগেই খাই আর পরেই খাই, খেতে হবেই ভাই, কিচ্ছু করার নেই।
আর এখন সত্যি এত ঠান্ডা পড়েছে, এটা ভোরবেলায় পাঁচটার সময়, মানে চারটের থেকে এসেই সব হাঁক ডাক কাক ডাক শুরু করে দিয়েছে। সেই কাক কাক ডাকার আগে যাকে বলে, সেই ভাইয়ের বিয়েটা দেখতে দেখতেই সত্যি নিজের বিয়ের কথাও মনে পড়ে গেল। সেই শীতের এই ঠান্ডার মধ্যে সেই ভোরবেলা ওঠা, সেই কনকনে ঠান্ডা।
ভাইকে বলছিলাম, ভাই টেনশান করিস না, টেনশান নয়, একদম টেনশান নয়। আর ভাই দেখো একদম পুরোটা এই ঠান্ডা কনকনে ঠান্ডার মধ্যে, বুঝতে পারছো কেমন ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে যদি ভোরবেলা তুলে একদম যাদের অভ্যাস নেই, অবশ্য ভাইয়ের অভ্যাস আছে, সকালবেলা ভোরবেলা উঠেই ভাই অফিস বেরোয়, আর গামছা গায়ে দিয়ে মোটামুটি ঠান্ডার মধ্যে কনকনে ঠান্ডার মধ্যে বসে আছে। আর এদিকে একদম সুন্দর পর্ব চলছে। আর এই যে দই খুঁড়ে খইগুলো দিয়েছে দেখেছো, এগুলোই খেতে হবে, কিচ্ছু করার নেই। আমরাও খেয়েছিলাম, মানে তখন খাইনি, মানে আমার হ্যাঁ আমরা আমাদের বিয়ের সময়ের কথা বলছিলাম। মাসি একটু মুখে দিল। আর আমাদের সময় তো এখন ফটোশ্যুট বলো, এখন কত কিছু নিয়ম আছে, এইভাবে না সেইভাবে, সেইভাবে না ওইভাবে। আর আমাদের অরিজিনালি আমাদের বিয়ের সময় একদম পুরো সব একটা পাত্রের মধ্যে মেখে দিয়ে, যাকে বলে চটকিয়ে মেখে দিয়ে দই খই চিড়েমুড়ি একসঙ্গে খাও, এটা খেয়েই সারাদিন পুরো কাটিয়ে দিতে হবে, সারাদিন উপোস থাকতে হবে। আর মায়ের আঁচল সত্যি এটা তো একদম পুরো বিশেষ একটা জিনিস, মায়ের আঁচল এটা বিশেষ।
আপাতত এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলো। টাটা বন্ধুরা।